দোলের আর বাকি আছে মাত্র 3 থেকে 4 দিন। আর এই সময় নবদ্বীপে মানে সেই রকম রমরমা ভিড় যাকে বলে, প্রচুর প্রচুর যাত্রী এসেছে। তাও সবাই বলছে এবছর নাকি যাত্রীর সংখ্যা একটু কম প্রত্যেক বছরের তুলনায়। নিয়ে দোল পরিক্রমা হয়। কি কি মন্দির আছে আমি এর আগে একবার তোমাদের সাথে গোটা পরিক্রমা শেয়ার করেছিলাম, বেলপুকুরেরটা একবারে, মায়াপুরের দিকটা একবারে, আর বাদবাকি দিকটা। তো এবছর আবার বেরিয়েছি মার সাথে। আজকে স্বরূপগঞ্জের এদিকটা এখন এসেছি, দেখা যাক এরপর কোথায় যাই। মন্দিরটার মধ্যেও কিন্তু প্রচুর দোকানপাট বসেছে। দেখো এখানে কুল মাখা বিক্রি হচ্ছে, কুল মাখা। সব পরিক্রমার লোকজন বিভিন্ন ধরে আসেন নবদ্বীপে। 2008 সাল থেকে প্রত্যেক বছর এরকম পায়ে হেঁটে পরিক্রমা করেন। বাহ, আপনারা কতজন আছেন গ্রুপে? হ্যাঁ, 2-3 হাজার। কোথায় আছেন, কোথায় আপনারা? আচ্ছা, এখানে লোক দেখো জাস্ট, এখানে রাধা কৃষ্ণের একটা মূর্তি আছে, খুব সুন্দর। মন্দিরের গেটটা সুবর্ণ বিহার, দেখো ভীষণ হরিহর মন্দির। একবার মূর্তিটা জাস্ট লক্ষ্য করো, হরিহর মানে হচ্ছে এখানকার মন্দিরের বিগ্রহ। নমস্কার সকলকে, নতুন একটা ভ্লগে সকলে স্বাগত। আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে এটা দোল রিলেটেড ভ্লগ। দোলের আর বাকি আছে মাত্র 3 থেকে 4 দিন। আর এই সময় নবদ্বীপে মানে সেই রকম রমরমা ভিড় যাকে বলে, প্রচুর প্রচুর যাত্রী এসেছে। তাও সবাই বলছে এবছর নাকি যাত্রীর সংখ্যা একটু কম প্রত্যেক বছরের তুলনায়। যাই হোক, আমার তো একটু কম লাগছে না। এই সময় যেটা মেনলি হয় নবদ্বীপের দোল পরিক্রমা, বিভিন্ন মন্দির নবদ্বীপ, স্বরূপগঞ্জ বলো, কৃষ্ণনগর, মানে ঠাকুরতলা, নৃসিংহদেবতলা, ওইদিকে বেলপুকুর, প্রচুর একটা বিশাল বড় মায়াপুর, অনেক বড় একটা এরিয়া নিয়ে দোল পরিক্রমা হয়। কি কি মন্দির আছে আমি এর আগে একবার তোমাদের সাথে গোটা পরিক্রমা শেয়ার করেছিলাম, বেলপুকুরেরটা একবারে, মায়াপুরের দিকটা একবারে, আর বাদবাকি দিকটা। তো এবছর আবার বেরিয়েছি মার সাথে। আজকে স্বরূপগঞ্জের এদিকটা এখন এসেছি, দেখা যাক এরপর কোথায় যাই, সবটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমরা যে মন্দিরটায় যাব, মানে আমি সিরিয়ালি তোমাদের সাথে শেয়ার করব যেভাবে আমরা যাচ্ছি, তোমরা অন্যভাবেও যেতে পারো। অনেকে পায়ে হেঁটে পরিক্রমা করে, আমরা তো টোটো নিয়ে বেরিয়েছি, জানি না তারা কিভাবে শেষ করে একদিনে। তো চলো দেখা যাক কি কি যাই আমরা। প্রথমেই চলে এসেছি হংসবাহন মন্দিরে, যেটা হচ্ছে স্বরূপগঞ্জের এখানে। মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর, এরকম পেছনে নতুন মন্দির হচ্ছে এখানে হংসবাহন। এখানে দেখো হংসবাহন মন্দির, আর পেছনে নতুন মন্দির হচ্ছে। এই মন্দিরটাও কিন্তু খুবই সুন্দর, আর পেছনে নতুন মন্দির হচ্ছে, একটু দেখিয়ে দিই। দেখো এইরকম স্টাইলেই একটা খড়ের চাল, এরকমই কিন্তু স্টাইলে হচ্ছে মন্দিরটা, কিন্তু এখানে এইভাবে হচ্ছে। দেখো সামনে বিশাল একটা ষাঁড়ের মানে নন্দী, করা হয়েছে। এটা মেবি সিমেন্ট দিয়েই হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে মন্দিরটা। নতুন মন্দির হলে আশা করি আমরা তখন আসবো, এসে তোমাদের দেখাবো আবার। আমরা সেকেন্ডে চলে এসেছি হরিহর মন্দিরে। এই মন্দিরটা হচ্ছে আমঘাটার স্টেশনের পাশ দিয়ে আসতে হয়। স্বরূপগঞ্জ থেকে একটু এগিয়ে আসলে, কৃষ্ণনগরের দিকে আসলেই তোমার আমঘাটা পড়বে। আমঘাটা রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে চলে আসতে হবে। আমি রাস্তাটা খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা ঢুকছি মন্দিরটায়। এখানে বাইরে মেলা বসছে মাঠে, আর এখানে হচ্ছে মন্দিরের ভেতরেও দোকানপাট আছে, প্রচুর বড় জায়গা। দেখো আখের রসের গাড়ি, আর এদিকে গুপির ড্রেস যেগুলো বলে সেগুলো ঘাগরা বিক্রি হচ্ছে। তো দেখো একবার জাস্ট মন্দিরের সামনের জায়গাটা, এত সুন্দর মন্দিরটা। হরিহর মন্দির, একবার মূর্তিটা জাস্ট লক্ষ্য করো। হরিহর মানে হচ্ছে মহাদেব এবং বিষ্ণু, হরিহর। তো মূর্তিটাও দেখো সেরকম, ডান দিকে একটা জগন্নাথের মূর্তি আছে। এখানে যত লোক দেখছো সবই কিন্তু পরিক্রমা করতে বেরিয়েছে সবাই, পরিক্রমার লোক, দোলের যাত্রী এনারা। এটা হচ্ছে আমাদের ঘোরা সেকেন্ড মন্দির। এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর, অনেকটা বড় জায়গা নিয়ে, সেই জন্য লোকজন প্রচুর বসছে এখানে। আর এখানে তুমি রিফ্রেশমেন্টের জন্য অনেক কিছু পেয়ে যাবে। যেমন ধরো এদিকটা একটা দোকান আছে যেখানে তোমার আমুলের আইসক্রিম থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন রকম ড্রিঙ্কসের ব্যাপার রেখেছে ওরা, জল, স্ন্যাক্স রয়েছে, মানে তোমার এসব চিপস, বিস্কিট এগুলো রেখেছে। বাইরে আখের রস, ডাবের জল থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবে। এই মন্দিরটায় আমি বলছি, যেটা হরিহর মন্দির। 3 নম্বরে আমরা যে মন্দিরটায় যাচ্ছি সেটা হচ্ছে সুবর্ণ বিহার। এই মন্দিরটা আবার আগের মন্দিরটা থেকে, মানে আমঘাটার মেইন রোডে উঠে এসে স্টেশনের সামনে থেকে শ্যামপুর বাজার পড়বে। শ্যামপুর বাজারের মানে শ্যামপুর জায়গাটার নাম শ্যামপুর, আর বাজার থেকে বাঁদিকে চলে আসবে, এসেই দেখতে পাবে মন্দিরটা। একটুখানি গলির মধ্যে এসে সুবর্ণ বিহার। এখানে দেখো পরিক্রমা একটা ঢুকছে, আমরা যখন ঢুকছি সেই মুহূর্তে মন্দিরের গেটটা সুবর্ণ বিহার। দেখো ভীষণ সুন্দর প্রত্যেকটা মন্দিরই। এত মন্দির আছে সেগুলো কিন্তু সব সময় আমাদের ঘোরা হয় না এই দোলের পরিক্রমা ছাড়া। তো এই সময় বাইরে থেকে মানুষজন আসে রীতিমতো।
মন্দিরটার মধ্যেও কিন্তু প্রচুর দোকানপাট বসেছে। দেখো এখানে কুল মাখা বিক্রি হচ্ছে, কুল মাখা, পেয়ারা মাখা, শসা, এখানে আছে জলের দোকান, পপকর্ন, সব পরিক্রমার লোকজন, বিভিন্ন দলের পরিক্রমার। এটা দেখো একবার জাস্ট। আপনারা কোনো দলের সাথে আসছেন?
হ্যাঁ, দলের সঙ্গে চৈতন্য মঠ।
কোথা থেকে আসছেন আপনারা?
আমি বসিরহাট থেকে আসছি, মধ্যমগ্রাম থেকে এসছে, বাংলাদেশ থেকে এসছে।
ওরে বাবারে, কত বছর ধরে আসেন নবদ্বীপে?
আমরা অনেক দিন থেকে এসেছি, 2008 সাল থেকে।
2008 সাল থেকে প্রত্যেক বছর এরকম পায়ে হেঁটে পরিক্রমা করেন?
প্রতি বছর পায়ে হেঁটে করা হয়।
বাহ, আপনারা কতজন আছেন গ্রুপে?
আমরা
হ্যাঁ,
3000 লোক।
2-3 হাজার। কোথায় আছেন, কোথায় আপনারা?
চৈতন্য মঠ আছে।
আচ্ছা আচ্ছা, নবদ্বীপে গেছিলেন?
হ্যাঁ, নবদ্বীপ পরিক্রমা চলছে,
চলছে। আচ্ছা, কেমন লাগে প্রত্যেক বছর আসেন যে?
ভালো লাগে,
না আসলে ভালো লাগে না,
না আসলে ভালো লাগে না। আচ্ছা
এই সময় না আসলে আমাদের কষ্ট হয়।
কষ্ট।
আচ্ছা, আপনাদের নামগুলো একটু বলুন।
আমার নাম
নন্দকিশোর দাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
সচিদানন্দ দাস।
তো এখানে আমি দু তিনজন মানুষের সাথে কথা বললাম যারা 2008 সাল থেকে আসে, এই পরিক্রমা করে প্রত্যেক বছর, এবং ওদের না আসলে ভালো লাগে না। প্রায় 2-3 হাজার মানুষ একটা গ্রুপে এসেছে, যেখানে বাংলাদেশ থেকে শুরু করে সমস্ত জায়গার মানুষ আছে। তার মানে বুঝতে পারছো যে নবদ্বীপের দোল পরিক্রমার ক্রেজটা সেই বাংলাদেশ থেকে মানুষ আসে এখানে পরিক্রমা করতে, তাও আবার 2008 সাল থেকে, মানে এত বছর ধরে ওরা আসছে, না আসলে নাকি ওদের ভালো লাগে না। চতুর্থ নম্বরে এসেছি আমরা পঞ্চানন তলায়, রাধা গোবিন্দের মন্দির প্লাস পঞ্চানন তলা শিব মন্দিরে। এখানে সোজা হচ্ছে রাধা কৃষ্ণের মন্দিরটা। এই মন্দিরটা আবার তুলনামূলক একটু ফাঁকা, কারণ এখানে এখন পরিক্রমার গ্রুপ বেরিয়ে গেছে, আবার নতুন করে কেউ এখনো ঢোকেনি। তো সেই মাঝখানের সময়টা আমরা এসেছি, একটু ফাঁকায় ফাঁকায় দর্শন করি। পঞ্চমুখী শিব, সেই জন্যই কিন্তু নাম পঞ্চানন তলা, পঞ্চমুখী শিবের মূর্তি। পঞ্চম নম্বরে আমরা চলে এসেছি নৃসিংহদেবের মন্দিরে, নৃসিংহদেব তলায়। তো এটাও কিন্তু পরিক্রমার মধ্যে পড়ে, ওই জন্য দেখো এখানে প্রচন্ড ভিড়। এখানে একটা ওরা শিবির মতো ছোট করেছে, যেখানে মানে মন্দিরের জন্য চাঁদা দান এগুলো নেওয়া হচ্ছে। আর এখানে তো যেরকম ফুল মালা বিক্রি হয়, পুজোর সামগ্রী। ভিড় কিন্তু প্রচন্ড এখানে, মানে একসাথে 4-5টা পরিক্রমার গ্রুপ এসে ঢুকেছে, সেই জন্য এই দিকটা আমি সামনেটায় যাচ্ছি, দাঁড়াও দর্শন করছি, তোমাদেরকেও করাবো। তো দেখো এখান দিয়ে আমরা যাচ্ছি, ঢুকে গেছি নৃসিংহদেবের মন্দিরের সামনে। দেখো এখানে ভিড়টা জাস্ট দেখো। পরে আমরা যেখানে এসেছি সেই মন্দিরটা হচ্ছে অপরাধ ভঞ্জন আশ্রম দেবানন্দ শ্রীপাঠ। এই মন্দিরটা কিন্তু অনেকটা ভেতরে, লিটারেলি অনেকটা ভেতরে। আর নৃসিংহদেব তলা থেকে যখন তোমরা ভালুকায় আসবে, ভালুকার থেকে একটা রাস্তা চলে আসছে, যে রাস্তাটা সোজা কিন্তু শান্তিপুরে যাওয়া যায়, যে রাস্তাটা দিয়ে, সেই রাস্তাটায় এসে মানে একটা জায়গায় আবার ভাগ হয়ে যাবে, ভালুকা পুরাতন বাজার নতুন বাজার পেরিয়ে সেই জায়গাটা তোমাদের জিজ্ঞেস করতে হবে। তার মানে ওখানে কাউকে জিজ্ঞেস করবে ঘাট কোথায়, ঘাটের একদম সামনে। এখানে দেখো ভোগ রান্না হচ্ছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। মন্দিরে দর্শন করে নিয়ে আগে হচ্ছে এখানকার মন্দিরের বিগ্রহ। এখন বেরিয়ে যাচ্ছে। এটা দেখো এখানেও এত লোক, মানে জায়গা হয়নি মন্দিরের মধ্যে, তারা বাইরে এরকম কি বলবো প্যান্ডেল করে ত্রিপল টানিয়ে তারপরে এখানে আছে। এখানে রান্না হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত। আমরা এখন যাব ঘাটের দিকটায়। তো ঢুকতে এটা তখন যাওয়ার সময় দেখা হয়নি, একটা শিব মন্দির আছে খুব সুন্দর, একটা ছোট একটা বড় শিবলিঙ্গ। এই মন্দিরটা কিন্তু ঢুকতেই পড়বে। এটা হচ্ছে গেট। এত লোক যে যেখানে পেরেছে এরা রয়ে গেছে, মানে জায়গা করে শুয়ে পড়েছে। ওখানে নিচে দেখো একদল বাসে এসছে, তারা ওখানে রান্না করে স্নান টান করে খাওয়া দাওয়া করছে। এই দিকটায় হচ্ছে ঘাট। এই যে মন্দির দেখছো, মন্দিরের গেট, এখান থেকে বেরিয়েই কিন্তু ডান দিকে ঘাট। ঘাটের দিকটা একটু যাই চলো। এখানকার ঘাটও কিন্তু ভীষণই মানে যেরকম মন্দিরের তাৎপর্য সেই রকমই কিন্তু ঘাটেরও তাৎপর্য আছে। তো আমরা সেই জন্যই যাচ্ছি একটু গঙ্গার ধারে। এখন ঘাটের ধারে যাচ্ছি, আর এখানকার ঘাট দেখো একদম অন্যরকম, খুবই সুন্দর লাগছে। বাঁদিকটা এরকম পুরো ওই জায়গাটা উঁচু হয়ে আছে, গাছপালায় ঘেরা, আর ডান দিকে এরকম জমি সবুজ, তার মাঝখানে। আর এখানকার জলটা একটু বেশি লাগছে নবদ্বীপের, মানে এমন এমন বিষয়, মানে বেশিরভাগ জায়গায় বিশাল বড় বড় চড়া পড়ে গেছে, তো এইরকম টাইপের জল ঠিক দেখা যায় না এখন। হ্যাঁ, মানে নৌকা করে যখন আমরা মায়াপুর যাই বা স্বরূপগঞ্জে যাই তখন হয়তো দেখা যায়। এই পাশটা ব্রিজের ওপর থেকে একটু চড়া পড়ে গেছে অনেকটা, এইখানে এসে আবার সেই রকম লাগছে বিস্তীর্ণ। এই জায়গাটা তো বিশাল চওড়া লাগছে। চলে এসেছি সপ্তম মন্দির, যেটা হচ্ছে গৌর গদাধর মন্দির। এই মন্দিরটা হচ্ছে সমুদ্রগড়ে। হ্যাঁ আচ্ছা, সমুদ্রগড়ে। দেখো এই মন্দিরটা, সব মন্দিরই কম বেশি গেছি, একটা দুটো মন্দির ছাড়া এর আগে, বাট দোলের সময় একটা আলাদাই ব্যাপার থাকে। এখানেও দেখো প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। এখানে একদল বসে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে সব দিকে। মন্দিরের মধ্যেও প্রচন্ড ভিড় দেখা যাচ্ছে। এখানে সৎসঙ্গের মতো হচ্ছে।
আপনার ওই যদি আমাকে থাকতে দেন তাহলে আমি ওখানে থাকবো।
এখানে লোক দেখো জাস্ট, এখানে রাধাকৃষ্ণের একটা মূর্তি আছে, খুব সুন্দর।
গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বুঝেইছিলেন যে পায়খানাতে আমাকে থাকতে দেবে না এই লোকটা, কিন্তু ভগবত ইচ্ছায় বাবাজি মহারাজ তিনি প্রতিষ্ঠা শূন্য ছিলেন, কিন্তু তার এইরূপ লীলা।
লোকের মাথা দেখা যাচ্ছে শুধু এখানে। এদিকেও লোক, প্রচুর লোক, মন্দিরের মধ্যে লোক দেখো। এটা হচ্ছে মূর্তি। আজকে আমাদের অষ্টম মন্দির হচ্ছে শ্রী সমুদ্রগড় গোবিন্দ মন্দির, দোলতলা বলে এই জায়গাটাকে। তো এই মন্দিরটা সমুদ্রগড় বলা হচ্ছে ঠিকই, বাট অ্যাকচুয়াল জায়গা হচ্ছে নাদনঘাট। নাদনঘাটের মোড় থেকে বাঁ দিকে, তুমি নাদনঘাটের মোড় থেকে সমুদ্রগড়ের দিকে যেতে বাঁ দিকে একটা গলি ঢুকছে, একদম মোড়েই। তো সেইখানেই এই মন্দিরটা। এটা হচ্ছে দোলতলা মন্দিরের বিগ্রহ। দেখো কি সুন্দর, এত সুন্দর করে সাজানো আছে, খুব সুন্দর লাগছে। আমরা এখন দুপুরবেলায় যেহেতু হয়ে গেছে, আমরা টোটো করে ঘুরছি। টোটোরও একটু মানে খাবারের প্রয়োজন আমাদেরও, সেই জন্য দোলতলা মন্দিরে এসে আমরা এখনকার মতো এটা এন্ড করছি। পরিক্রমাটা আবার বিকালে আমরা ঘুরবো। তো আমিও এই জন্য ভ্লগে এখন এইটুকুই দেখাচ্ছি, কারণ একবারে পুরোটা দিলে অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও অতটা ভালো লাগবে না। তো এখানে আমি এটা এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। নেক্সট ব্লগে আমরা কোন কোন মন্দির পরিক্রমা করছি সেটা দেখার জন্য সঙ্গে থাকো।